আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে সরল আলোচনা করতে যাচ্ছি তা হল সর্বশক্তিমান আল্লাহর প্রতি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের গভীর অনুরাগ ও ভালোবাসা।
ওয়ালাইকুম আসসালাম। হুম আর এই আলোচনার জন্য আমাদের হাতে কিছু ঐতিহাসিক ঘটনা আর একটি ধর্মীয় বক্তৃতার সারসংক্ষেপ আছে।
ঠিক। আর এই সূত্রগুলো থেকেই আমরা বোঝার চেষ্টা করব যে এই ভালোবাসাটা, মানে এটা শুধু একটা বিশ্বাসের ব্যাপার ছিল না।
একদমই না। এটা ছিল একরকম চালিকা শক্তি যা তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করত।
একেবারে। যুদ্ধক্ষেত্রের মতো ভয়াবহ মুহূর্ত থেকে শুরু করে ধরুন তার ব্যক্তিগত জীবনের ছোট ছোট অভ্যাস পর্যন্ত।
ঠিক। আমরা যখন ভালোবাসা শব্দটা শুনি তখন হয়তো একটা আবেগ বা অনুভূতির কথা ভাবি, কিন্তু এই সূত্রগুলো দেখলে বোঝা যায় তার ক্ষেত্রে এটা ছিল একটা সম্পূর্ণ জীবন দর্শন।
দারুণ। তাহলে চলুন সেই চিত্রটা দেখার জন্য উহুদের যুদ্ধের সেই কঠিন পরিস্থিতি দিয়ে শুরু করি।
আচ্ছা।
প্রেক্ষাপটটা ছিল যে মুসলিমরা তো যুদ্ধে প্রায় জিতেই গিয়েছিল, কিন্তু তীরন্দাজদের একটা দল
নবীর নির্দেশ অমান্য করে তারা নিজেদের স্ট্র্যাটেজিক অবস্থানটা ছেড়ে দেয় আর কি।
আর তাতেই পুরো যুদ্ধের মোড় ঘুরে গেল। মানে বিজয়টা পরাজয় পরিণত হল।
হুম, প্রায় সত্তর জন সাহাবি শহীদ হলেন। এটা ছিল একটা চরম বিশৃঙ্খল আর মানে হতাশাজনক মুহূর্ত।
শুধু হতাশাজনক নয়, আমার মনে হয় এটা একটা অস্তিত্বের সংকট ছিল।
একদম। মুসলিম বাহিনীর ছত্রভঙ্গ, অনেকেই মারাত্মকভাবে আহত, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আহত হয়েছিলেন।
আর ঠিক সেই সুযোগটা নিল শত্রুপক্ষের নেতা আবু সুফিয়ান।
হ্যাঁ, সে একটা উঁচু জায়গায় উঠে মুসলিমদের মানসিকভাবে আরও দুর্বল করার জন্য চিৎকার করে বিদ্রুপ করতে লাগল। সে জিজ্ঞেস করল, তোমাদের মধ্যে মোহাম্মদ কি বেঁচে আছে?
কিন্তু কোনো উত্তর এল না।
না। তারপর আবার জিজ্ঞেস করল, আবু বকর বেঁচে আছে? উমর বেঁচে আছে?
কিন্তু নবীজি সবাইকে চুপ থাকতে বললেন। এটা তো একটা অসাধারণ কৌশলগত সিদ্ধান্ত ছিল।
অবশ্যই। চারদিকে আহত সঙ্গীরা পড়ে আছে। শত্রুরা যদি জানতে পারে যে মুসলিমদের নেতৃত্ব এখনও জীবিত কিন্তু দুর্বল অবস্থায়, তাহলে তো
তারা শেষ আঘাত হানার জন্য ঝাঁপিয়ে পড়বে।
ঠিক।
তাই নিজের এবং তার কাছের সঙ্গীদের জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি সবাইকে নীরব থাকার নির্দেশ দিলেন,
যাতে শত্রুরা বিভ্রান্ত হয়।
একদম। আর তার কৌশলটা কাজও করেছিল। আবু সুফিয়ান কোনো উত্তর না পেয়ে ধরে নিল যে তারা সবাই মারা গেছে।
হ্যাঁ।
আর ঠিক তখনই সে বিজয়ের দম্ভে এমন একটা কথা বলল সে তাদের প্রধান মূর্তি হুবালের নামে স্লোগান দিয়ে উঠল, উইলু হুবাল।
যেটা সবকিছু পাল্টে দিল। অর্থাৎ হুবালের জয় হোক।
হ্যাঁ, হুবালের মর্যাদা বুলন্দ হোক।
এখানেই তো আসল নাটকীয় মুহূর্তটা, তাই না?
হুম।
যে মানুষটা কিছুক্ষণ আগেও নিজের জীবনের পরোয়ানা না করে সঙ্গীদের নিরাপত্তার জন্য কৌশলগত নীরবতা পালন করছিলেন,
তিনি হঠাৎ করে সেই নীরবতা ভাঙার নির্দেশ দিলেন।
কেন?
এই পরিবর্তনটা কেন হল?
কারণ এই স্লোগানটা শুধু একটা ধর্মীয় স্লোগান ছিল না। আবু সুফিয়ান বলতে চাইছিল, আমাদের আদর্শ তোমাদের আদর্শকে হারিয়ে দিয়েছে।
ও, আচ্ছা।
আর এই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আদর্শের এই পরাজয়টা শারীরিক পরাজয়ের চেয়েও অনেক বেশি ভয়াবহ ছিল। ব্যক্তিগত অপমান বা জীবনের ঝুঁকি তিনি সহ্য করতে পারছিলেন, কিন্তু
আল্লাহর একত্ববাদের আদর্শের ওপর এই আঘাত তিনি মেনে নিতে পারেননি।
একদম। তাই তিনি সঙ্গে সঙ্গে সাহাবিদের বললেন এর জবাব দিতে। সাহাবিরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আমরা কি বলবো?
তিনি কি বললেন?
তিনি বললেন, বলো আল্লাহ আলা ওয়া আজাল্লু, আল্লাহ সর্বশ্রেষ্ঠ ও মহান।
বাহ!
এরপর আবু সুফিয়ান যখন বলল, আমাদের উজ্জা আছে, তোমাদের কোনো উজ্জা নেই, নবীজি জবাব দিতে বললেন, বলো আল্লাহ মাউলানা ওয়ালা মাউলা লাকুম, আল্লাহ আমাদের অভিভাবক, তোমাদের কোনো অভিভাবক নেই।
মানে চরম হতাশার মুহূর্তে এটা মুসলিমদের মরাল বুস্ট করার একটা টনিকের মতো কাজ করেছে।
ঠিক তাই। এটা তাদের মনে করেই দিয়েছিল যে তাদের শক্তির উৎস আসলে কোথায়।
আল্লাহর সম্মানকে এভাবে সবকিছুর উপরে রাখার মানেই হল তার একত্ববাদের সাথে কোনো ধরনের আপোষ না করা। আর এখানেই তো শিরকের প্রতি তার কঠোর মনোভাবের বিষয়টা চলে আসে, তাই না?
একদম। উহুদের এই ঘটনাটা আমাদেরকে সরাসরি নিয়ে যায় তার বিশ্বাসের একেবারে কেন্দ্রে, যা হল তৌহিদ। আর তৌহিদের বিপরীত ধারণাটাই হল শিরক।
আচ্ছা, যারা এই বিষয়গুলোর সাথে ততটা পরিচিত নন তাদের জন্য যদি একটু সহজ করে বলা যেত, এই শিরকের ধারণাটা এত গুরুত্বপূর্ণ কেন ছিল?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিরক মানে কিন্তু কেবল পাথরের মূর্তি পূজা নয়। এর মূল হল আল্লাহর ক্ষমতা, গুণাবলী বা অধিকারে অন্য কাউকে, মানে অংশীদার বানানো।
সেটা কোনো মানুষ হতে পারে, কোনো বস্তু হতে পারে,
এমনকি নিজের প্রবৃত্তিও হতে পারে। এটা এত গুরুত্বপূর্ণ কারণ এটা স্রষ্টার সাথে সৃষ্টির যে প্রত্যক্ষ এবং ব্যক্তিগত সম্পর্ক, সেটাকে নষ্ট করে দেয়।
আচ্ছা।
এর ফলে মানুষের ভরসা, ভয়, ভালোবাসা এই মৌলিক অনুভূতিগুলো বিভক্ত হয়ে যায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ গড়তে চেয়েছিলেন, তার ভিত্তিই ছিল এক আল্লাহর ওপর অবিচল আস্থা।
এ বিষয়ে সূত্রগুলোতে একটা ছোট কিন্তু খুব শক্তিশালী ঘটনা আছে। এক ব্যক্তি নবীজিকে এসে বলেছিল, আল্লাহ এবং আপনি যা চান।
আপাতদৃষ্টিতে তো কথাটা খুব সম্মানসূচক মনে হয়।
হ্যাঁ, মনে হতেই পারে, কিন্তু নবীজির প্রতিক্রিয়া ছিল অবাক করার মতো। তিনি সঙ্গে সঙ্গে লোকটিকে কঠোরভাবে থামিয়ে দিলেন।
তিনি কি বলেছিলেন?
তিনি বললেন, তুমি কি আমাকে আল্লাহর সমকক্ষ বানিয়ে দিলে? তারপর শুধরে দিয়ে বললেন, বরং বলো একমাত্র আল্লাহ যা চান।
আমার প্রশ্নটা এখানে, আপাতদৃষ্টিতে তো লোকটা সম্মানই দেখাচ্ছিল, নবীজি কেন এত কঠোরভাবে প্রতিক্রিয়া দেখালেন?
কারণ তিনি জানতেন যে শিরক প্রায় সম্মানের ছদ্মবেশে প্রবেশ করে। ওই ব্যক্তির মনে হয়তো কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, কিন্তু তার কথাটা মানে ভাষার দিক থেকে একটা বিপজ্জনক ধারণার জন্ম দিচ্ছিল।
যেন আল্লাহর ইচ্ছার পাশাপাশি নবীর ইচ্ছাও সমান্তরালভাবে কাজ করে।
একদম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারণার অঙ্কুরেই বিনাশ করে দিতে চেয়েছেন। তিনি সবাইকে শেখাতে চেয়েছেন যে ভালোবাসার প্রকাশ আর উপাসনার প্রকাশের মধ্যে একটা সুস্পষ্ট সীমারেখা থাকতে হবে। তার মানে শিরকের ব্যাপারে তার জিরো টলারেন্স পলিসি ছিল।
আর এই ভয়টা এতটাই গভীর ছিল যে তিনি তার নিজের ব্যাপারেও উম্মাতে সতর্ক করে গেছেন।
ঠিক তাই।
বিশেষ করে কবরের উপাসনার ব্যাপারে। তিনি ইতিহাস থেকে জানতেন যে অনেক জাতি তাদের নবীদের প্রতি অতিরিক্ত ভক্তি দেখাতে গিয়ে তাদের কবরকে উপাসনার স্থানে পরিণত করেছিল।
যেটা এক ধরনের শিরক।
হ্যাঁ, তাই তিনি তার জীবনের শেষ দিনগুলোতে যখন তিনি অসুস্থ, তখনও এই বিষয়ে তার অনুসারীদের সতর্ক করেছেন। তিনি দোয়া করেছিলেন যেন আল্লাহ তাদের অভিশাপ দেন যারা নবীদের কবরকে উপাসনার স্থানে পরিণত করেছিল।
তার মূল বার্তা ছিল তাকে অনুসরণ করা হোক, তার উপাসনা নয়।
একদম। বিশ্বাসের এই মূল ভিত্তি অর্থাৎ তৌহিদ তার প্রতিটি বড় সিদ্ধান্তকেও নিয়ন্ত্রণ করত। যেমন ধরুন বদরের যুদ্ধের সময়কার একটা ঘটনা।
হুম, বদরের যুদ্ধ। মুসলিমরা তখন সংখ্যায় অনেক কম, মাত্র তিনশোর কিছু বেশি, আর শত্রুপক্ষ প্রায় এক হাজার।
পরিস্থিতিটা ভাবা যায়, প্রতি তিনজনের বিপরীতে একজন মুসলিম।
হ্যাঁ, আর ঠিক এমন সময় আরবের এক বিখ্যাত বীর, যে তার সাহসিকতার জন্য কিংবদন্তি তুল্য ছিল, সে মুসলিমদের দলে যোগ দিতে চাইল।
সাহাবিরা তো তাকে দেখে মহা খুশি। এমন একজন যোদ্ধা দলে এলে তো শক্তি অনেক বেড়ে যাবে।
অবশ্যই, এটা ছিল একটা অপ্রত্যাশিত উপহারের মতো। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দলে নেওয়ার আগে একটা শর্ত দিলেন।
কি শর্ত?
তিনি তাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহ তার রসুলের উপর ঈমান রাখো? লোকটি সোজা সাপটা উত্তর দিল, না।
এরপর?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন তা যে কোনো আধুনিক সামরিক কৌশলীর কাছে অবিশ্বাস্য মনে হবে।
ঠিক।
তিনি বললেন, ফিরে যাও, আমি কোনো মুশরিকের সাহায্য নেব না।
মুসলিমদের তখন সাহায্যের সবচেয়ে বেশি প্রয়োজন।
কিন্তু
কিন্তু বিশ্বাসের নীতির সাথে তিনি কোনো আপোষ করলেন না।
কিছুক্ষণ পর লোকটি আবার এসে একই প্রস্তাব দিল এবং নবীজি তাকে একই প্রশ্ন করে আবার ফিরিয়ে দিলেন।
সত্যি বলতে একজন সাধারণ সেনাপতির দৃষ্টিকোণ থেকে দেখলে এটাকে একটা বড় কৌশলগত ভুল মনে হতে পারে।
চমৎকার প্রশ্ন। আর এখানেই একজন নবী এবং একজন সাধারণ সেনাপতির মধ্যে পার্থক্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একটা যুদ্ধ জেতার জন্য লড়াই করছিলেন না।
তিনি একটা আদর্শ প্রতিষ্ঠা করছিলেন।
একদম। তার কাছে বাহিনীর সংখ্যার চেয়ে বাহিনীর উদ্দেশ্য এবং একতা বেশি গুরুত্বপূর্ণ ছিল। এই বাহিনীটা লড়ছিল আল্লাহর নামে। যদি বাহিনীর মধ্যেই এমন কেউ থাকে যে সেই আল্লাহকেই বিশ্বাস করে না, তাহলে তাদের একতার ভিত্তিটা কি হবে?
তাহলে শেষ পর্যন্ত কি হল?
তৃতীয়বার যখন লোকটি ফিরে এসে বলল, হ্যাঁ, আমি আল্লাহ ও তার রসুলের ওপর ঈমান এনেছি, কেবল তখনই নবীজি তাকে দলে যোগ দেওয়ার অনুমতি দিলেন।
এই ঘটনাটা তার অনুসারীদের জন্য একটা শক্তিশালী বার্তা ছিল।
বার্তাটা হল, আমাদের শক্তি সংখ্যা বা অস্ত্রে নয়, আমাদের শক্তি আমাদের ইমানে এবং আল্লাহর ওপর নির্ভরতায়।
আমরা যুদ্ধ, ধর্মতত্ত্বের মতো বড় বড় বিষয় নিয়ে কথা বললাম, কিন্তু এই ভালোবাসাটা কি শুধু এমন বড় বড় ঘটনার মধ্যেই সীমাবদ্ধ ছিল? তার দৈনন্দিন জীবনের এর প্রতিফলন কেমন ছিল?
আসলে বড় ঘটনার চেয়ে দৈনন্দিন জীবনেই এর প্রকাশ ছিল আরও বেশি জীবন্ত এবং গভীর। আর তার সবচেয়ে সুন্দর মাধ্যম ছিল জিকির বা আল্লাহকে অবিরাম স্মরণ করা।
বলা হয় তার জিহ্বা সবসময় আল্লাহর জিকিরে সিক্ত থাকত।
ঠিক তাই। আর এটাকে একটা রুটিন বা প্রথাগত অভ্যাস ভাবলে ভুল হবে। এটা ছিল আল্লাহর সাথে তার এক জীবন্ত, চলমান কথোপকথন আর কি।
এর কিছু নির্দিষ্ট উদাহরণ যদি আমরা দেখি, যেমন তিনি বলতেন, সর্বোত্তম চারটি বাক্য হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবর।
হুম, এগুলো শুধু শব্দ নয়, এগুলো এক একটা মাইন্ডসেট। সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা আল্লাহর অসীম কমাল স্বীকার করি। এটা আমাদের মধ্যে বিনয় তৈরি করে।
আর আলহামদুলিল্লাহ?
ওটা হলো কৃতজ্ঞতার চর্চা। এটা আমাদের ফোকাসকে কি নেই থেকে সরিয়ে কি আছের দিকে নিয়ে আসে।
লা ইলাহা ইল্লাল্লাহ তো মূল ভিত্তি।
হ্যাঁ, যা আমাদের জীবনের কেন্দ্রবিন্দুকে বারবার স্মরণ করিয়ে দেয়। আর আল্লাহু আকবার হল পার্সপেক্টিভ ঠিক করার মন্ত্র। যখন আমরা কোনো বড় সমস্যায় পড়ি, এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর চেয়ে বড় আর কিছুই নেই।
তার মানে এই জিকিরগুলো ছিল তার মানসিক ও আধ্যাত্মিক অবস্থাকে সবসময় আল্লাহর সাথে সংযুক্ত রাখার টুলস।
একদম। আর এটা শুধু কথায় সীমাবদ্ধ ছিল না। যখনই তিনি কোনো সুসংবাদ পেতেন, তার প্রথম স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া কি হতো জানেন?
কি?
তিনি সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায়ে সিজদায় লুটিয়ে পড়তেন। কোনো পার্টি বা উদযাপন নয়, প্রথম কাজটাই ছিল যিনি এই আনন্দ দিয়েছেন তার সামনে মাথা নত করা।
তার ঘুমানোর অভ্যাসটাও তো ছিল এক ধরনের ইবাদত।
অবশ্যই। দিনের শেষ কাজটাও ছিল আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া। তিনি ঘুমানোর আগে অজু করতেন, তারপর ডান দিকে ফিরে শুয়ে একটা বিশেষ দোয়া পড়তেন,
যেখানে তিনি বলতেন, হে আল্লাহ, আমি আমার সত্তাকে আপনার কাছে সঁপে দিলাম,
আমার সমস্ত বিষয় আপনার হাতে তুলে দিলাম। এটা হলো চূড়ান্ত ভরসা। আর ঘুম থেকে উঠে তার প্রথম কথা হতো, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন।
ভাবা যায়, একটা মানুষের দিন শুরু হচ্ছে আল্লাহর প্রশংসায় আর শেষ হচ্ছে তার কাছে নিজেকে সঁপে দিয়ে।
ঠিক। এমনকি জিহাদের চেয়েও জিকিরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে কিছু ক্ষেত্রে, কারণ জিকির হল সেই মূল ভিত্তি যা একজন মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে।
ভালোবাসা যখন এত গভীর হয়, তখন প্রিয়জনকে স্মরণ করাই হয়ে ওঠে সবচেয়ে প্রিয় কাজ।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, এটা পরিষ্কার যে আল্লাহর প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কেবল একটা বিশ্বাস ছিল না।
না, এটা ছিল এক সর্বব্যাপী বাস্তবতা।
উহুদের ময়দানে এটা তার অগ্রাধিকার ঠিক করে দিয়েছে। ব্যক্তিগত নিরাপত্তার চেয়ে আল্লাহর সম্মান বড় ছিল।
মানুষের সাথে আচরণে এটা একটা সীমানা তৈরি করে দিয়েছে, শিরকের ব্যাপারে কোনো ছাড় ছিল না।
আর তার দৈনন্দিন জীবনে এটা ছিল বাতাসের মতো, যা তাকে সবসময় ঘিরে রাখত।
আর এই ভালোবাসার চূড়ান্ত এবং সবচেয়ে মর্মস্পর্শী প্রকাশ আমরা দেখতে পাই তার জীবনের একেবারে শেষ মুহূর্তে।
আচ্ছা।
সূত্রগুলো থেকে আমরা জানতে পারি, যখন তার মৃত্যু যন্ত্রণা তীব্র হচ্ছিল, তখন তাকে এখতিয়ার বা অপশন দেওয়া হয়েছিল। তিনি চাইলে আরও কিছুদিন দুনিয়ায় থাকতে পারেন, অথবা তার মহান বন্ধুর অর্থাৎ আল্লাহর কাছে ফিরে যেতে পারেন।
এবং তিনি কোনো দ্বিধা ছাড়াই দ্বিতীয় অপশনটি বেছে নিয়েছিলেন।
হ্যাঁ, হজরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি অস্পষ্টভাবে নবীজি সাল্লাল্লাহকে তার শেষ নিঃশ্বাসের আগে বলতে শুনেছেন, আল্লাহুম্মার রফিকর আলা।
আমি সর্বশ্রেষ্ঠ সঙ্গীর কাছে যেতে চাই।
ঠিক।
সত্যি বলতে এই শেষ মুহূর্তের ঘটনাটা আমার গায়ে কাঁটা দেয়। মৃত্যু ভয়কে ছাপিয়ে প্রিয়তমের কাছে যাওয়ার এই আকুতি, এটা তো জীবন বা মৃত্যুর কোনো সাধারণ পছন্দ ছিল না।
একদমই না। এটা ছিল ভালোবাসার চূড়ান্ত বহির্প্রকাশ, একজন প্রেমিকের তার প্রিয়তমের সাথে মিলিত হওয়ার তীব্র আকুতি। তখন মৃত্যু আর কোনো ভয়ের বিষয় থাকে না, বরং তা হয়ে ওঠে পরম আকাঙ্ক্ষিত এক মিলন।
আর এটাই হয়তো আমাদের জন্য সবচেয়ে বড় চিন্তার খোরাক।
হুম, এই সূত্রগুলো আমাদের ভাবতে উৎসাহিত করে যে বিশ্বাস যখন নিছক কিছু নিয়মকানুন বা প্রথার গণ্ডি পেরিয়ে ভালোবাসার এত গভীরে প্রথিত হয়, তখন তার রূপটা কেমন হতে পারে, তখন জীবনটা কেমন হতে পারে, এমনকি মৃত্যুটাও কতটা সুন্দর হয়ে উঠতে পারে।